আজকে লাখ টাকার ফার্নিচার 1000 টাকায়।
1000 টাকা দিবেন।
জি ভাই, একবারে সরাসরি কারখানা থেকে।
আপনারা কিন্তু এই প্যাকেজের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সবকিছু পাচ্ছেন ফ্রি।
জি, সব কিছুই পাচ্ছে, অবশ্যই আছে।
আর কিছু আছে নাকি ভাই? কি আছে ভাই?
খাটের ডিজাইনটা আপনি দেখেন, আমরা 3D করে কুদাই করে কিন্তু আপনি ভিতরে কাঠ কালারের উপরে আবার গোল্ডেনের কাজ করছি।
সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা খাটের আপনি সিগনেসটা দেখেন ভাই, বিশাল বড়, আপনি 3 ইঞ্চির উপরে আছে, প্রায় 4 ইঞ্চি।
ওরে ভাই, হ্যাঁ
অনেকগুলা ডিনার সেট রাখতে পারবেন, প্রায় 4-5 সেট ডিনার সেট আপনি রাখতে পারবেন, কারণ ভিতরে অনেক বড় স্পেস আছে।
আচ্ছা দেখেন,
দেখেন ভাই, অনেক বড় স্পেস, অনেক বড় সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বুঝছেন, যেটা আপুমনিদের ক্রাশ, বুঝছেন।
দেখেন, আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, ওকে অনেক সুন্দর। এবং কতগুলো টায়ার দিয়েছেন ভাই নিচে একটু দেখেন তো।
জি ভাই দেখেন, এইটাতে মোট 9টা ডয়ার, ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
হ্যাঁ 9টা টায়ার।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন আমরা সেম কবজা ব্যবহার করি, কোনো সমস্যা হবে না। এবং এটা ডাবল করে ম্যাগনেট লাগানো,
এখানে মানে উঠলেও খুলে যাবে না। গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি থাকবে আপনি 30 বছরের গ্যারান্টি গুণ পোকার জন্য থাকবে, আর কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে। এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় একটি bedroom packege. ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটি bedroom packege, এবং এই বেডরুম প্যাকেজটির দাম কিন্তু একদম ধামাকা রাখবো আমরা আজকে, কারণ আজকে কিন্তু ভিউয়ার্স কারখানা থেকে ভিডিওটি চলতেছে এবং কারখানার দামে কিন্তু মানিক ভাই দিয়ে দিবে আপনাদেরকে পুরো বেডরুম প্যাকেজটি। তো দেরি করবো না, ভাইয়ের কাছে যাবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবো। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, আমাদের দর্শকদের জন্য নাকি ভাই রাজকীয় বেডরুম সেট লাখের নিচে দিবেন? হ্যাঁ
হ ভাই, আজকে লাখ টাকার ফার্নিচার 1000 টাকায়।
1000 টাকা দিবেন ভাই।
জি ভাই, একবারে সরাসরি কারখানা থেকে।
আর অফার তো থাকবে নাকি?
জি ভাই, অফার আমাদের সব সময় অফার আছে।
সব সময় থাকে অফার।
জি, সব সময় অফার থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা bedroom packege. এটা ডিটেলস দেখবো এবং হচ্ছে খাটটা বারবার আমার চোখে পড়তেছে, আমি খাটটার ডিজাইন এবং ডিটেলস দেখাবো। ভাইয়া একটু আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমে এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন, সিলেট ভাই ভাই ফার্নিচার।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা প্রথমে দেখি কি কি আইটেম আছে, তারপর ডিটেলস দেখাচ্ছি।
জি, এটার সাথে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট এবং একটি সাইড বক্স, 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, এবং 3 পার্টের একটি আলমিরা, জি, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে বসার একটি টুল, এবং আরও থাকছে আপনার একটি ওয়ার্ড্রপ।
ভাই কি কি আইটেম আছে? ফুল বক্সের একটি খাট আছে, একটি সাইড বক্স আছে, আচ্ছা হ্যাঁ, 3 পাটের আলমারি, হ্যাঁ, ভ্যানিটি, টুল। ভাই এত কিছু দিছেন, মানে শোকেসও ছাড়েন নাই, কিচ্ছু ছাড়েন নাই।
জি, যে কোনো কিছু ফার্নিচারের মধ্যে কোনো কিছু বাদ নাই, এটাতে সব কিছুই আছে, আপনার প্রয়োজনীয় সব জিনিসই থাকবে।
আচ্ছা সব কিছুই আছে ভাই, বলছেন কিন্তু লাখের নিচে দিবেন,
অবশ্যই লাখের নিচে আজকে দিয়ে দিব।
সবকিছু দিয়ে লাখের নিচে দিবেন।
জি
আচ্ছা ঠিক আছে, আগে আমরা ডিটেলস দেখি, তারপর অফারগুলো শুনবো ভিউয়ার্স। ভাই এত সুন্দর রাজকীয় একটি চাঁদের মতন মডেল খাট,
জি ভাই, এটা চাঁদ মডেল, এটার নাম দিয়েছি আমরা চাঁদ মডেল bedroom packege.
চাঁদ মডেল।
যে আপনি leg side head side same design.
আচ্ছা মানে ভিউয়ার্স কয়দিন, আচ্ছা মানে কিছুদিন পর ভাই যেমন ঈদ আসতেছে এই বলে কি চাঁদ মডেল নিতে পারে নাকি?
জি অবশ্যই, যে ঈদের অগ্রিম আগে আপনি চাঁদ দিয়ে দিছে, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা ওকে, এই দেখেন কত সুন্দর ডিজাইন,
দেন খাটের ডিজাইনটা আপনি দেখেন, আমরা 3D করে কুদাই করে কিন্তু আপনি ভিতরে কাঠ কালারের উপরে আবার গোল্ডেনের কাজ করছি, গোল্ডেনের ভিতরে আমরা ব্ল্যাকের কাজ করছি, ঠিক আছে?
দেখেন কত কাজ করা হয়েছে।
জি জি, দুই ধরনের দেন, এই সাইডে যে প্রিন্টের সাথে প্রিন্ট কালারের আছে, আবার এই সাইডে আপনার রেড কালারের গদি আছে।
তাও আবার দুই ধরনের ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে। ওয়াও,
আপনারা কেউ যদি কাপড়ের কালার যদি কাস্টমাইজ করে যদি নিতে চান আমাদের সাথে বলবেন, আমরা সেইভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তারপর আবার ভাই ভেলভেট কাপড়ের মধ্যে তো দেখি ডায়মন্ডও দেওয়া আছে।
বুঝছেন?
হ্যাঁ
জি, ডায়মন্ডও আছে, দেখেন এটা ডায়মন্ড কিন্তু আপনি অনেকের আছে, আপনি ছোট বাচ্চারা টানলে সুইটা দেবে, আমাদের কিন্তু সেটা ক্ষেত্রে সেটা না, আমরা কিন্তু আপনার সুতা দিয়ে বাইরে হেসে দিয়ে আমরা স্ক্রু মেরে দিচ্ছি, বুঝছেন?
এই দেখেন, এটা মানে সুতা দিয়ে বাঁধা। আচ্ছা, এটা কি ভাই ফুল বক্স কাঠ?
সেটা ছুটবে না। জি, এটা ফুল বক্স করা আছে, কেউ যদি সেমি বক্স চায় সেমি বক্স করে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, যেভাবে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, আমাদের প্রত্যেকটা খাটের আপনি সিগনেসটা দেখেন ভাই, বিশাল বড়, আপনি 3 ইঞ্চির উপরে আছে, প্রায় 4 ইঞ্চির মতো।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে খাটটা দেখলেন, খাটটা কিন্তু একটা রাজকীয় খাট, মানে অনেক সুন্দর কালারফুল। তো এবার সাথে আছে একটা সাইড বক্স।
যে একটি সাইড বক্স আছে, 3 ডয়ের একটি সাইড বক্স দেখেন আপনি, এই দেন ভিতরে বাইরে সেম ফিনিশ।
ওরে ভাই জ্বলতেছে পুরা।
আপনি ভাই ফিনিশিংটা দেখেন পুরো একবারে সেগুন কাঠের মতো, জি একবারে সেগুন কাঠের মতো।
এই যে অনেক সুন্দর। আচ্ছা, তারপর
তার পাশাপাশি থাকছে আপনি 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, দেন ভাই বিশাল বড়, আপনি কিন্তু দেন অনেকগুলা ডিনার সেট রাখতে পারবেন, প্রায় 4-5 সেট ডিনার সেট আপনি রাখতে পারবেন, কারণ ভিতরে অনেক বড় স্পেস আছে।
অনেকগুলো কিন্তু ডিনার সেট রাখতে পারবে। আচ্ছা দেখেন,
দেখেন ভাই অনেক বড় স্পেস, আপনি 4-5 সেট একসাথে রাখতে পারবেন, বুঝছেন?
দেখেন। আচ্ছা আচ্ছা, এবং নিচেও দেখেন কত সুন্দর ডিজাইন,
যে নিচেও দেখেন আপনি, এই যে নিচে যে দুই সাইডে দুইটা পাল্লা দেওয়া আছে এবং মাঝখানে দুইটা ডয়ার দেওয়া আছে, দেখেন।
পাল্লা। দেখেন ডিজাইনটা এত সুন্দর করা, মানে ফিনিশিং এত সুন্দর, ডিজাইনটার কারণে বোঝা যায় না যে এটা ডয়ার নাকি হচ্ছে পাল্লা।
জি জি দেন যখন তিনটা পাল্লা আপনি একসাথে রাখবেন তখন আপনি বুঝতে পারবেন না এটাতে কি মাঝখানে কি ডয়ার আছে নাকি পাল্লা আছে, বুঝছেন?
দেখেন বোঝারই বুদ্ধি নাই। হ্যাঁ, মানে এত নিখুঁত ডিজাইন।
জি,
আচ্ছা, অসাধারণ ভিউয়ার্স। তারপর দেখবো একটা তিন পার্টের।
এইটাতেও কিন্তু আপনার ক্যারি করার সুবিধা আছে, বুঝছেন?
আচ্ছা, কি ভাই এটা কেমন?
এইটাতেও ক্যারি করার সুবিধা আছে। দেন উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা।
ও আচ্ছা আচ্ছা,
যখন আপনি 4তলা 5তলাতে যখন মালটা উঠাইবেন তখন ক্যারি করার জন্য অনেক সুবিধা।
সহজে উঠাতে পারবেন। ওকে, তারপর?
জি, এর পাশাপাশি আছে আপনি একটি 3 পাল্লার একটি আলমিরা।
ওকে,
আলমিরা সাইজটাও দেখেন বিশাল বড় একটি সাইজ, আর এবং মাঝখানে মিরর দেওয়া আছে।
হ্যাঁ
আপুমনিরা পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে সাজুগুজু করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর। একটু খুলে দেখেন তো ভাই আমাদের দর্শকদেরকে।
জি অবশ্যই ভাই, দেখেন এই দেন ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, অনেক জায়গা এবং সেম ফিনিশিং।
দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। এই সাইডে দেখেন সেল দেওয়া থাকবে এবং মাঝখানে আপনি কুট হ্যাঙ্গার এবং এই দেন ভিতরে একটা পকেট ডয়ার থাকবে।
ও লক, আচ্ছা লক করা পকেট দেওয়া থাকবে।
জি, আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন আমরা সেম কবজা ব্যবহার করি, কোনো সমস্যা হবে না। এবং এই দেখেন ডাবল করে ম্যাগনেট লাগানো।
এখানে মানে উঠলেও খুলে যাবে না।
আপনি যখন জি আপনার মনে থাকবে না লক করার, আপনি যেটা লাগিয়ে দিবেন ফ্রিজের মতন লাগিয়ে থাকবে, তেলা পোকা সার পোকা কখনো ঢুকবে না, বুঝছেন?
আচ্ছা, দুইটা ম্যাগনেট লাগানো আছে। আচ্ছা, ও আচ্ছা, বাহ, অনেক সুন্দর ভিউয়ার্স। তো হ্যাঁ
এইটাতেও কিন্তু আপনার ক্যারি করার সুবিধা আছে। দেন এই কার্নিশটা আলাদা আছে এবং এই পার্ট আলাদা, এই দুইটা পার্ট আলাদা, 3 পাল্লার এটা 3 পার্টে ভাগ করা আছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এর পাশাপাশি থাকছে আপনি একটি দেন অনেক বড় সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বুঝছেন?
তারপর দেখি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন।
যেটা আপুমনিদের ক্রাশ, বুঝছেন?
ওকে, অনেক সুন্দর। এবং কতগুলো টায়ার দিয়েছেন ভাই নিচে, একটু দেখেন তো।
জি ভাই দেখেন এইটাতে মোট 9টা ডয়ার, ঠিক আছে?
হ্যাঁ, 9টা টায়ার।
এই জায়গাতে মনে করেন আপনি আপুমনিরা একটা মনে করেন পার্লারে যতগুলা কসমেটিক থাকে সেম এইটাতে আপনার রাখতে পারবেন সাজাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এইখানে হবে। আচ্ছা, এই দেখেন, আচ্ছা এই যে অনেক ডয়ার।
জি দেখেন অনেকগুলা ডয়ার আছে, ঠিক আছে? এই মাঝখানে আরেকটা ডয়ার, এই সাইডে দেন 4টা ডয়ার।
আচ্ছা, আর উপরে ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
জি, ফিনিশিংটা দেন ভাই, মেন এগুলা ফার্নিচারে মেনলি হচ্ছে যে আপনি ফিনিশিং আমার কাছ থেকে না কিনেন, আপনারা অন্য যার কাছ থেকে নেবেন প্রথমে আপনারা ফিনিশিং কোয়ালিটিটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার ফিনিশিংটা। হ্যাঁ
আর যাদের ভালো বেশি ফিনিশিং যত ভালো তত বেশি সুন্দর, তত বেশি টিকসই, বুঝছেন?
হুম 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 আচ্ছা অবশ্যই।
অনেক সুন্দর।
হুম,
আপনাদের কারো কাজগুলা দেখেন, আমরা যে গোল্ডেনের কাজগুলা যে করছি, অন্যান্য জায়গায় দেখবেন আপনি এই জমিনের ভিতরেও আপনি যে আউট সাইডে আপনি ব্ল্যাক বড়াইয়া দিচ্ছে এবং গোল্ডেন দিচ্ছে, আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা না, নিখুঁতভাবে আমরা কিন্তু নিখুঁতভাবে কাজটা করছি।
অসাধারণ ভাই। হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এমনকি ভাই আমি
ঠিক আছে, আমরা নিখুঁত মানে এক জায়গাটা আরেক জায়গায় যাইয়ে মনে করেন ভরে নাই, কোনো সমস্যা নেই, একবার নিখুঁতভাবে কাজটা করছি।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি শুনলাম যে আপনিও নাকি এই কাজগুলোর সাথে জড়িত আছেন নাকি?
জি ভাই, আমি নিজে প্রস্তুতকারী, আমি নিজ হাতে এগুলা কাজগুলো আমি তৈরি করি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, মানে ভাইয়া
আমি কখনো বলি না যে ভাই আমি এই শোরুমের, আমি এই দোকানের, আমি এই কারখানার ওনার, কিন্তু আমি নিজে একজন কারিগর।
হ্যাঁ
আমি সবসময় আল্লাহর রহমতে ভালো, আপনাদের সবার দুয়ায় ভালোবাসায় আজকে এই পর্যন্ত আসতে পারছি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, তার মানে ভাই আপনি যেহেতু তৈরি করেন, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার আমাদের সাথে কথা বলবেন, আমরা সেইভাবে আপনার কাস্টমাইজ করে দিব একবারে আপনাদের মনের মতো।
ওকে ভাই, একটু টুলটাও তো দেখি।
জি জি, দেখেন এটাতে বসার জন্য একটি টুল আছে, টুলের বেলভেটটা আমরা খাটের সাথে ম্যাচিং করে লাগাইছি, ঠিক আছে?
হ্যাঁ, টুলও আছে। আচ্ছা বাহ, তারপর দেখেন ভিউয়ার্স, এটা দেখলেন, এবার ওয়ারড্রোব
জি, এটার পাশাপাশি আছে আপনার একটু ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের সাইজটাও দেখেন বিশাল বড় ওয়ার্ড্রপ, সাইডটা ডয়ার বিশিষ্ট।
বিশাল, এই যে
আপনি ফিনিশিংটা দেন ভাই, এগুলো কিন্তু আপনি গর্জনের, বুঝছেন?
হুম হুম গর্জনের প্লাই।
গর্জন দেওয়া আছে, আপনি মেনলি হয়েছে যে ফিনিশিং, বুঝছেন?
আচ্ছা
এই সাইডে দেখেন একটি পাল্লা আছে, পাল্লার সাইজটা দেখেন বিশাল বিশাল বড় সাইজ, বুঝছেন?
এই যে দেখেন অনেক বড়। আচ্ছা, তো মানে ভিউয়ার্স, হ্যাঁ মানে আপনাদের বাড়ির যা কিছু আছে, মানে গোছালো অগোছালো কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু কিন্তু রাখতে পারবেন খুব সুন্দরভাবে,
আপনারা অনেক কিছু রাখতে পারবেন এই জায়গাতে। জি জি, এই প্যাকেজে আপনি সব কিছুই আছে, আপনারা কোনো কিছু বাদ নেই, আপনাদের প্রয়োজনীয় সব জিনিসই পাবেন এটাতে ইনশাআল্লাহ।
সবকিছু পাবে। হ্যাঁ আচ্ছা ভাই, প্রয়োজনীয় তো আমার ধরেন খাটটা নিয়ে যাবো যে ভাই ম্যাট্রেসও তো প্রয়োজন, সেটা
অবশ্যই ম্যাট্রেক্স, খালি ম্যাট্রেক্স, সাথে আপনি বিছনা চাদরও পাবেন।
হ্যাঁ তাই নাকি ভাই?
আরো আছে ভাই, বালিশ পাবেন, বালিশের কাভার পাবেন।
হ্যাঁ কি বলেন মানে ভিউয়ার্স,
জি, আমাদের এই জায়গা থেকে শুধু বলবেন যে ভাই আমার এই ফার্নিচারটা লাগবে, সম্পূর্ণ সব কিছু দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ আচ্ছা
আপনি নিয়ে শুধু জাস্ট ঘুমাবেন, আপনারা কোনো কিছু করতে হবে না, বালিশ কিনতে হবে না, চাদর কিনতে হবে না, আমরা এই জায়গা থেকে সব কিছু দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাই নাকি? ওকে, মানে ভিউয়ার্স আপনারা কিন্তু এই প্যাকেজের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সবকিছু পাচ্ছেন ফ্রি।
জি, সব কিছুই পাচ্ছে, অবশ্যই আছে।
আর কিছু আছে নাকি ভাই? কি আছে ভাই?
সাথে মনে পুরা 64টি জেলা, সারা Bangladesh delivery charge free, জি একদম ফ্রি।
হ্যাঁ delivery একদম ফ্রি, একদম বাসায় পৌঁছে দিবেন।
যে একবারে বাসা নিয়ে পৌঁছাই এই জায়গাতে যেভাবে সেট করা আছে সেম এইভাবে সেট করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এবং যদি বলেন যে আমার বিছনা চাদর বিছাইয়া দিয়ে যান, সেটাও দিয়ে আসবে, সেটাও দিয়ে আসবে।
হুম হ্যাঁ সেটাও দিয়ে দিবেন। আচ্ছা তো
বললাম না, আপনি শুধু হাত মুখ ধুয়ে এসে শুধু শুইবেন, আর সব কিছু আমরা নিজেরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা মানে মেইন কথা হচ্ছে ভিউয়ার্স আপনাদের অর্ডার করার দায়িত্ব আর ভাইয়ারা পৌঁছে দেওয়ার দায়িত্ব।
জি, পৌঁছে দেওয়াতে আপনারা শুধু খালি অর্ডার কনফার্ম করেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এইটা আমরা কত হলে পাবো ভাইয়ের কাছে এবার শুনুন ভাই, কত টাকা রাখবেন এত কিছু ফ্রি দেওয়ার পরেও?
ভাই সব কিছু ফিরে দেওয়ার পরেও এটার দাম মাত্র 90,000 টাকা।
আসলেই ভাই?
জি ভাই, একবারে সত্য।
আচ্ছা, মানে ভিউয়ার্স এত কিছু ফ্রি দিয়ে এতগুলো আইটেম দেওয়ার পরেও লাখ টাকার নিচে দিল ভাইয়া মাত্র 90,000 টাকায়।
যে মাত্র 90 লাখ টাকা দেখানো থেকে মনে করেন সবার হাতের নাগালে রাখছি, কারণ অনেকে মনে আপনার স্বাদ আছে সাধ্য নাই নিতে পারে না, সবাই যেন নিতে পারে কম বাজেটের ভিতরে, এই কারণে আমরা দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কারণ অনেকে মনে হয় যে আমি তো শুরুতেই বললাম যে অনেকে মনে হয় মিস্ত্রি দিয়ে কাজ করা, তার বেতন আছে, এই আছে, অমুক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার মনে করেন নিজের শুধু কোনো রকম ইয়ে হইলেই চলে, বুঝছেন?
হুম হুম
আমার মনে হয় কোনো মিস্ত্রি নেই, আমি নিজ হাতে কাজ করি, যে নিজেই কাজ করি, এই কারণে আমরা সীমিত প্রফিটে দিতে পারি।
নিজেই করেন। আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি থাকবে আপনি 30 বছরের গ্যারান্টি গুণ পোকার জন্য থাকবে, আর কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে। এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
ওকে ভাই, আমাদের দর্শকরা যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
যে অর্ডার কনফার্ম করার প্রথমে আমাদেরকে 5000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনাদের হাতে পৌঁছানোর পরে দেখে শুনে তারপরে বাকি টাকা আমাদের পিক আপ ভ্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
হুম ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো বা বেডরুম প্যাকেজগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই মানিক ভাইকে দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।